দর্শক, আম কেনা বেচা চলছে সাপাহার, নওগাঁ জেলা। আঙ্কেল, এটা আপনার আম? কি আম এটা আঙ্কেল?
এটা নাম খিরসা।
ক্ষিরসাপাতি। কত করে চাচ্ছেন?
2700।
2700, 2700 টাকা মন। আর আপনার হচ্ছে এই যে এখানকার কাস্টমার যারা, মানে পাইকার, তারা কেমন বলছে?
সে 2600 বলছে, 2500 বলছে।
2500, 2600, 2700 হলে বিক্রি আছে।
হয়।
2700,
কত হলে দেবেন একবারে বলেন,
বলেন তিনি।
একবারে বলেন।
2700। এই যে দেখা যাক
ঢালা লেবো, ঢালা।
ঢালা বলেন কত দিবেন? ঢালা কত?
বিক্রি হচ্ছে, দেখা যাক।
ঢালা কত?
ঢালা 200 টাকা, 2200 টাকা দেবেন?
হবে না।
হ্যাঁ ভাই, এটাও নেবো, এটাও নেবো। দেন গা লগত টাকা ভাই,
2200 বললো,
টাকা নগদে নেবো, তোমার 22 কেমন দিব না।
কত দেবেন?
2600 টাকা লাগে।
2600 উনি নিবে, মানে বাছাইকৃত না, মানে সব নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ ঢালাই, হ্যাঁ হ্যাঁ আমি ঢালাই নেবো।
আর 2700 হলে কি বাছাই করে নাকি? ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, মানে ছোট বড় আছে। এবং গড় যদি নেওয়া হয় তাহলে 2600। আর যদি এখানে সব আমি মোটামুটি বড় দেখা যাচ্ছে, আর যদি আপনারা বড় বড়গুলো নেন তাহলে কিন্তু মন প্রতি 100 টাকা 150 টাকা বেশি পড়বে। এগুলো হচ্ছে কি ক্ষিরসাপাতি না? খিরসা, হিমসাগর ক্ষিরসাপাতি। এখন মূলত তো এগুলোই উঠছে বাজারে, না খুঁজলেও তো উঠবে, না খুঁজলে মোটামুটি এখন 3-4 জাতেরই আম উঠবে, তাই না?
হ্যাঁ এগুলো না খুঁজলে উঠছে
এগুলো আবার পরে উঠবে বাকিগুলো।
ভাই, হবে না দেন গা, ভালো হবে।
দেখেন কেনা বেচা চলছে, আপনারা একটু দেখেন। গড় 2200 বলা হলো। পাশে দেখি এখানে কি কেনা বেচা চলছে। এখানে ছোট সাইজের একটা আম আছে। কাকা, এটা কি জাতের আম? এটা ক্ষিরসাপাতি, এটা ছোট জাতের। আর একটা বড় আছে, গুটি খিরসা।
খুবই
পাইকার কিন্তু ওরা, আসলে দরদাম হচ্ছে।
এখন আপনারা যদি পছন্দ হয় তাহলে নিতে পারেন।
গুটি খিরসা দেখা যাক কত করে হয়।
এখানে দুফা আর করবো না, যেহেতু আপনারা আছেন এখানে দেখলেন, আমি আর এখানে দুফা করবো না।
আম দেখা হচ্ছে, দেখা যাক। গুটি খিরসা মূলত বাজারে এই আমগুলি বেশি উঠছে, ক্ষিরসাপাতি, গোপালভোগ। আর নাক খুঁজলি কিন্তু এখনো বৃহত্তরভাবে ওঠেনি, দু একজনের কাছে দেখা যাচ্ছে।
ভাই ওই ভাইবের কি হলো আমাদের কোন, আমাদের ওই ভাইবের কি হলো কোন? ঢালা ওজন নিয়ে নেবো, আগে নিলাম যান আপনি। না না 52 তো না, যদি হয় শুনেন, আমরা ওই ভাইকে আমরা কি কারণে দিলাম না, লিখে দিতে পারেন ভাই।
আমি এটা আমলে এলাম দেখেন।
কত করে হলো আঙ্কেল এটা?
1600।
1600 টাকা মন। গুটি খিরসা 1600, একটু সাইজে ছোট, 1600 টাকা মন, মানে 40 টাকা কেজি পাইকারি হয়ে গেল।
8টা আছে আর এটা 4টা আছে।
আর এটা কি আঙ্কেল, এই যে বড়টা, বড় জাতের আমটা?
বলে দুধ সর, বলে দুধ সর।
দুধসর।
এখন তো না, এখন নাম দিচ্ছে, বুঝতে পারলে?
এটাকে বলা হয়, এই আমটার নাম কিন্তু দুধ সর, কিন্তু আসলে গুটি বলে দাম দেয় না তো কাস্টমাররা। এখন ওই গাছ একটা গাছ, ওই আম গাছ কি হয়ে গেছে,
ওইটা কত করে হলো?
ওইটা 1200।
ওটার দাম কম।
1230 টাকা কেজি, বড় বড় আম। এটা এক একজন নাকি এক এক নাম বলে। আর এই যে এটা হচ্ছে খিরসা, এই আমটাও খারাপ না।